নাও।
মেয়ের তো ভ্যাকসিন দিয়ে এনেছিলাম, এবার জ্বর এসেছিলো, তার সাথে সর্দি কাশি লেগেছে, তাই কালকে ভিডিও ছাড়তে পারিনি। আজকে তাই তোমার দাদা ভাই দেখি কি নিয়ে এসেছে, মেয়ের জন্য বলছিল কি নিয়ে আসবে, নিয়ে এসেছে। ব্যাগটা খুব সুন্দর, দেখি কি নিয়ে এসেছে। কি আছে এত ভারী কেন?
দেখো।
দেখছি দাদা। বাহ, বালাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, বেশ ভারীও আছে।
ভালো হয়েছে,
হ্যাঁ, খুব ভারীও।
বেশ মোটা।
হ্যাঁ, মেয়ের জন্যই দেখো এ নিয়ে এসেছে, বালা নিয়ে এসেছে। মেয়ের হাতে কোনো কিছু দেওয়া হয়নি, এই 2.5 মাস বয়স হয়ে গেল মেয়ের। মেয়ের জন্য এখন দুটো রূপোর বালা করিয়েছি, নিয়ে এসেছে দাদা ভাই তোমাদের। এটা তো
সামনে থেকে খোলো।
মশা প্রচণ্ড। দুটো হারও নিয়ে এসেছে, চেন রূপোর। এই চেনটা বেশ মোটা,
হুম
আর এই হারটা একটু ইয়ে টাইপের সরু, ভালো লাগছে।
হুম
এটা বেশ মোটা, ভারীও আছে বেশ।
হুম। আর তোমার জন্য দেখো কি এনেছি।
এটা দেখি, বাহ, এটা খুব সুন্দর হয়েছে তো। বাহ,
এটা তোমার জন্য
আমার জন্য,
চেন, আমার বাবার জন্য চেন, একটা চেন বাবার জন্য, তিনজনকেই দিলাম।
বাহ,
আমার মায়ের জন্য হাতের বালা, আর সোনামার জন্য হাতের বালা দিলাম,
সোনা আমার হাতই খেয়ে যাচ্ছে।
সোনামার জন্য হাতের বালা, আর তোমার জন্য
খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে ডিজাইনটা? খুব সুন্দর হয়েছে।
আজকে ভালো দিন।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
পছন্দ হয়েছে ডিজাইনটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে। হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এ আছে কলকা করে দিয়ে তোমার ওই জায়গায় এগুলোকে কী যেন বলে,
শুধু এই রূপোর যে তোমার নুপুরটার ওয়েটই 50 গ্রাম।
তাই ভারী আছে অনেক।
নুপুরটাই 50 গ্রাম শুধু।
এটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
দেখো, বুঝতে পারছো না ওয়েট?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী,
নুপুরটাই শুধু 50 গ্রাম।
খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আটকানোর ইয়ে দিয়েছে তো, দেখে নাও।
হ্যাঁ, এই তো, এই যে কী হলো, জড়িয়ে গেল তো, এই যে দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে।
আর সোনা মায়ের বালা পছন্দ হয়েছে?
হুম হুম হুম।
বালাটাও বেশ মজবুত, মোটা সোটা করে দিয়েছে।
খুব মজবুত, ভারী আছে, সুন্দর হয়েছে।
খুশি সোনামা? সোনামা।